সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা ছাত্র জনতার দাবিতে মুখ গত 5ই আগস্ট পদত্যাগ করেন দেশ ছাড়েন শেখ হাসিনা। ফলে আন্দোলন সফল হয়। যদিও এই সফলতায় ঝরেছে বহু প্রাণ, আহত হয়েছে, হাসপাতালে চিকিৎসা নিচ্ছে অনেকেই। আমরা এই আন্দোলনে বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি আহতদের সুস্থতা কামনা করি। সরকার পতন হওয়ার পরপরই দেশের আইন শৃঙ্খলা চরম অবনতি দেখা যায়। প্রথম দিকে সেনাবাহিনী দায়িত্ব নিলেও দ্রুত সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আমরা সহ সমগ্র দেশবাসী অতি আনন্দিত ও আশাবাদী। তবে আমরা অতি দুঃখের সাথে অত্যন্ত ভারাক্রান্ত মনে আজকে এখানে দাঁড়িয়েছি। গত 19শে আগস্ট 19/8/2024 তারিখে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আদেশে একটি আদেশ ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের তাদের স্ব স্ব পদ থেকে অপসারণের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যাহা একটি বৈষম্য সিদ্ধান্ত। কারণ স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বিভিন্ন আদেশের মাধ্যমে সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়রদের অপসারণ করার আদেশ প্রদান করা হলেও কমিশনারদের এবং কাউন্সিলরদের এবং জেলা পরিষদের সদস্যদের পদ বহাল রেখেছেন। তেমনিভাবে জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করলেও জেলা পরিষদের সদস্যদের পদটি বহাল করেছেন। যেহেতু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর পর যেখানে নতুন সরকার গঠন হয়েছে, সেখানে আমরা বৈষম্যর শিকার হতে চাই না। বৈষম্যর শিকার হতে পরিত্রাণ চাই, কারণ বৈষম্য নিবাসন মাঠে প্রধান দেশ সংস্কারের জন্য যেমন ছাত্র জনতা কাজ করেছে, তেমনি আমরা ভাইস চেয়ারম্যানগণ এই বৈষম্য থেকে আমরা মুক্তি পেয়ে উপজেলা পর্যায়ে যে প্রশাসক নিয়োগ হয়েছে, প্রশাসকের সঙ্গে কাজ করতে চাই। তাছাড়া স্থানীয় সরকারের উপজেলা পরিষদের অন্তর্ভুক্ত করার মূল লক্ষ্য ছিল সরকার সকল ধরনের সুযোগ সুবিধা প্রাপ্তি জনগোষ্ঠী তার গোছানোর পৌঁছে দেওয়ার জন্য, সেটা যাহাতে সঠিক, সুন্দর, সুষ্ঠুভাবে পৌঁছানো দেওয়ার দরকার।